বন্ধুরা, হাঁপানি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, সর্দি কাশির টিপস দিচ্ছি। আমি অনেকগুলো দেব, যে কোনো যেটা তোমাদের হাতের কাছে থাকবে, যেটা তোমরা সুবিধা পাবে সেইটাই করবে। যদি দুটো তিনটে একসঙ্গেও টিপস একত্রিত করেও তোমরা সেই ব্যবহার করো, একই কার্য হবে, আরও ভালো কার্য হবে। তাই আমি বলছি, এক নাম্বার টিপস, কৃষ্ণ ধুতুরা শুকনা পাতা, ফুল, বাকস পাতা শুকিয়ে বিড়ির মতো করে টানলে হাঁপানি ভালো হয়ে যাবে। দুইয়ের টিপস, শ্বাসকষ্ট হলে কৃষ্ণধুতুরা ফুল, পাতা, মূল সিদ্ধ করে বুকে সেঁক দিতে হবে, ভালো হয়ে যাবে। তিনে, তেলাকুচো পাতার মূল ছেঁচে রস তৈরি করে গরম করে মধু দিয়ে খেলে শ্বাসকষ্ট, সর্দি কাশি, আমাশয় ভালো হবে। নিউমোনিয়া হলে যে কোনো আকন্দ পাতার সোজা দিকে পুরানো ঘি লাগিয়ে গরম করে সেঁক দিলে ভালো হয়ে যাবে। পাঁচ, হাঁপানি শ্বাসকষ্ট হলে বাকস পাতা শুকিয়ে বিড়ির মতো করে খেলে ভালো হয়ে যাবে। আর ছয়, বুকে সর্দি বসে গেলে আকন্দ পাতার শুকনো ঘি দিয়ে সেঁক দিলে ভালো হয়ে যাবে, শ্বাসকষ্ট দূর হয়ে যাবে। সাত, পেঁয়াজ দুই টুকরো করে কেটে নিতে হবে। যখন কাশি শুরু হবে পেঁয়াজ বা রসুন হাফটা করে কেটে টুকরো করে পায়ের মানে একটু তেল দিয়ে গরম করে পায়ের পাতায় ভিতরে রেখে ঘুমোলে কাশি কমে যাবে। সোজা মানে মোজা পরে মোজার ভিতরে যদি পেঁয়াজ রাখো আর তাহলে রক্তের মধ্যে বিষাক্ত পদার্থ দূর হয়ে যাবে। আর এটা দিন মানে দুই একদিন দু মানে দুবার ভাত আর দুধ রুটি খেতে হবে। তোমরা ভাত আর দুধ রুটি খাবে যতদিন এমনটা করবে। আর রসুন গরম হাফটা কেটে গরম তেলে দিয়ে পা তলায় মালিশ করবে। এইভাবে করলে তোমরা সর্দি কাশি, হাঁপানি টান এগুলো ভালো হয়ে যাবে। আবার দেখো আট, পুদিনা পাতা যাদের অ্যাজমা কাশি ভালো হয়ে যাবে পুদিনা পাতা খেলে। পুদিনা পাতা যাদের নাক বন্ধ হয়ে যায় তারা গরম জলে দুই তিনটে পুদিনা পাতা ফেলে ভাপ নিতে নিলে ভালো হয়ে যাবে। আমি আরও টিপস দিচ্ছি প্রিয় ভাই বোনেরা, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।